সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক সচিব হারিছ চৌধুরীর মৃত্যুর রহস্যের জট খুলেছে। 2021 সালে মারা যাওয়া মাহমুদুর রহমানই হারিছ চৌধুরী। আদালতের নির্দেশে ডিএনএ পরীক্ষায় হারিছ চৌধুরীর মেয়ের সাথে ডিএনএ মিলে যাওয়ার পর হাইকোর্ট এই নির্দেশ দিয়েছে, তার দেহাবশেষ যেন শেষ ইচ্ছা অনুযায়ী দাফন করা হয়। আজ বুধবার হাইকোর্টের বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মুবিনা আসাফের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ সংক্রান্ত আবেদন মঞ্জুর করে। এর আগে হারিছ চৌধুরীর মেয়ে সামিরা তানজিন চৌধুরী, তিনি 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আদালতে গিয়েছিলেন। তিনি আবেদন করেছিলেন সাভারে, যেখানে মাহমুদুর রহমান নামে তার বাবাকে দাফন করা হয়েছিল, তার দেহাবশেষ তুলে যেন ডিএনএ টেস্ট করানো হয়। সেই আবেদন মঞ্জুর করার পর পুলিশ এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে হারিছ চৌধুরীর লাশ তোলা হয়েছিল এবং তারপর সেই লাশ তোলার পর 8 অক্টোবর হারিছ চৌধুরীর মরদেহ উত্তোলনের জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। এই সময় সাভার মডেল থানাধীন জামিনে খাতামুন নবীন জামিয়া খাতামুন কবরস্থান থেকে মরদেহ উত্তোলন করার জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট SM Rasel নূরকে উপস্থিত থেকে সে দেহাবশেষ উত্তোলনের জন্য নির্দেশ দেওয়া হয় এবং তারপর সেটি তোলা হয় এবং ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়। এই ডিএনএ টেস্টের জন্য তার মেয়ে সামিরা তানজিন চৌধুরীরও ডিএনএ নেওয়া হয়। আজকে বুধবার আদালতে ডিএনএ টেস্টের রিপোর্ট উপস্থাপন করা হয়েছে, যেখানে বলা হয়েছে দুটি ডিএনএর মিল পাওয়া গেছে। অর্থাৎ মাহমুদুর রহমান নামে যে ব্যক্তি মারা গিয়েছেন বলা হয়েছে, সেটি আসলে হারিছ চৌধুরীর লাশ ছিল এবং হারিছ চৌধুরী মারা গিয়েছেন। এই সংক্রান্ত একটি সংবাদ 2 বছর আগে মানবজমিনে প্রকাশিত হয়েছিল এবং আমরা টপ নিউজেও এ ধরনের একটি সংবাদ প্রকাশ করেছিলাম, যেখানে যুক্তরাজ্য বিএনপির নেতা সভাপতি এম এ মালিক তিনি দাবি করেছিলেন মাহমুদুর রহমান নামে যে ব্যক্তি মারা গেছে তিনিই হচ্ছেন বিএনপি নেতা হারিছ চৌধুরী এবং শেখ হাসিনা সরকারের ছত্রছায়াতেই, এবং সে সময় তিনি দাবি করেছিলেন সালমান এফ রহমানের প্রশ্রয়েই হারিছ চৌধুরী ঢাকাতে অবস্থান করেছিলেন নাম পরিবর্তন করে। এবং সেই রিপোর্ট নিয়েও দেশ বিদেশে তোলপাড় তৈরি হয়েছিল। ঢাকাতে যখন মানবজমিনে এই সংবাদ প্রকাশিত হয় তখন সিআইডির পক্ষ থেকে হুমকিও দেওয়া হয়েছিল এবং সরকার বলেছিল যে আসলে হারিছ চৌধুরী মারা যাননি, মাহমুদুর রহমান মারা গেছেন। কারণ মাহমুদুর রহমান নামে তিনি দীর্ঘ 14 বছর ঢাকার পান্থপথে 11 বছর তিনি সেখানে ছিলেন এবং 14 বছর ধরে তিনি 11 বছর ধরে পান্থপথে ছিলেন, 14 বছর ধরে তিনি এই নাম পরিচয় মাহমুদুর রহমান দিয়ে একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক হিসেবেই তিনি ঢাকায় ছিলেন। তার চেহারাতে অনেক পরিবর্তন এসেছিল, তিনি একটি পাসপোর্টও করে ফেলেছিলেন। এবং যদিও মানবজমিনের প্রতিবেদনে বলা হয়েছে 2021 সালের 3রা সেপ্টেম্বর করোনায় আক্রান্ত হয়ে এভার কেয়ার হাসপাতালে মারা গিয়েছিলেন হারিছ চৌধুরী। এটি নিশ্চিত করেছিলেন হারিছ চৌধুরীর মেয়ে ব্যারিস্টার সামিরা চৌধুরী। যদিও তার চাচা আশিক চৌধুরী তিনি গণমাধ্যমকে বলেছিলেন হারিছ চৌধুরী ঢাকায় নয়, লন্ডনে মারা গিয়েছিলেন। এই কারণে এই মৃত্যু নিয়ে, হারিছ চৌধুরীর এই মৃত্যু নিয়ে রহস্য সৃষ্টি হয়েছিল এবং বিগত সরকারের আমলে সামিরা চৌধুরী তিনি কোনোভাবে এটি প্রমাণ করতে পারেননি যে তার বাবাই মারা গেছেন, মাহমুদুর রহমান নয়। সরকার পরিবর্তনের পর তিনি হাইকোর্টে যান এবং সেখান থেকে লাশ উত্তোলন, ডিএনএ টেস্ট এসবের আবেদন করেন এবং আদালতের নির্দেশে সেগুলো করা হয় এবং আজকে বুধবার নিশ্চিত করা হয় যে যে ব্যক্তি মারা গিয়েছিলেন 2021 সালে 3রা সেপ্টেম্বর, তিনি মাহমুদুর রহমান নন, তিনি হারিছ চৌধুরী। এর মাধ্যমে হারিছ চৌধুরীর মৃত্যুর রহস্য নিষ্পত্তি হলো। Sarwar Hossain, Top News, London.